হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রব্বানী মিডিয়া চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। সেটা হচ্ছে কবুতরের পালক কীভাবে কবুতরের শরীর থেকে আলাদা করতে হয় বা চিরতে হয়, তারও একটা বিধিনিষেধ আছে। আজকে আপনাদের আপনাদের সামনে এই বিষয়টাই আলোচনা করব আর আপনাদেরকে হাতে কলমে দেখিয়ে দেব, পূর্ণাঙ্গ রূপে দেখানোর চেষ্টা করব পালক কীভাবে ছিঁড়তে হয়। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি অবশ্যই পুরোটা দেখবেন, না দেখে যাবেন না। আর এখনও যারা আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইবটা করে নিন আর পাশে থাকা বেল ঘন্টাটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী যে কোনো ভিডিও আপলোডিংয়ের সঙ্গে সঙ্গেই আপনারা নোটিফিকেশনটা পেয়ে যান। আর কমেন্ট বক্সে আপনাদের মতামত আমরা আশা করছি। তো ঠিক আছে বন্ধুরা, ধন্যবাদ, দেখতে থাকুন ভিডিওটি। প্রথমেই বলে নেব কবুতর পালক কেন ছিঁড়তে হয়। অনেক সময় আমরা দেখি কবুতরের কোনো জায়গা থেকে কবুতর কিনে আনার পর আমরা পালকটাকে, এই পালকগুলাকে আমরা ব্লেড দিয়ে একদম ছেঁচে দেই অথবা কেচি দিয়ে কেটে দেই। তো ব্লেড দিয়ে ছেঁচে দিলে, কেটে কেচি দিয়ে কেটে দিলে কোনো এক সময় এই পালকগুলা আমাদের ছেঁড়ার দরকার পড়ে। আর যদি পালকগুলা নিজে নিজেই ঝরে পড়ে, তাতে আমাদের আর পালকগুলা ছিঁড়তে হয় না। আর যদি ছেঁড়ার প্রয়োজন পড়ে তাহলে কীভাবে ছিঁড়তে হয়। দ্বিতীয়ত, আমরা অনেক সময় দেখে থাকি বা নিজেও দেখি, আমরা অনেক সময় ছোটো বাচ্চাগুলাকে কস্টেপ দিয়ে ডানায় বেঁধে আমরা কবুতরকে পোষ মানানোর চেষ্টা করি। আর অনেক সময় আছে এমনও হয়, যেটা আমি করি বা যারা একদম শিওরিটি চান তারা এইভাবে করেন, প্রাকৃতিকভাবে কবুতরের পালক, বাচ্চার পালক, বেবি পালকগুলো ছিঁড়ে দিই আমরা। তো এক্ষেত্রে একটা বিশেষ পন্থা অবলম্বন করতে হয়। একদিনে একটা কবুতরের দুইটা ডানা থেকে দুইটা পালক, একটা ওই ডানা থেকে একটা, লেফট এবং রাইট, ওয়ান এবং ওয়ান, দুইটা পালক ছিঁড়তে হয় একদিন। এর বেশি ছেঁড়া ঠিক না, এতে কবুতরের ভীষণ কষ্ট হয়। দ্বিতীয়ত, আমরা একদিন গ্যাপ দিয়ে যদি পরবর্তী পালকটা ছেঁড়ার চেষ্টা করি তাহলে কবুতরের জন্য আরও ভালো হয়। আর যদি আমরা এমনিতেই কবুতরের পালক ছিঁড়তে যাই, এতে কবুতর কষ্ট পায়। আর কবুতরের কষ্টের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য এই বিশেষ পন্থা অবলম্বন করতে হয়।
তো আজকের যে টিপসটা দেখাবো আমি, এই টিপসের মাধ্যমে ওই সমস্ত কবুতরের পালক ছিঁড়বেন যে সমস্ত কবুতর আপনার অত্যন্ত মহব্বতের কবুতর, ভালো কবুতর, দামি কবুতর, সুস্থ কবুতর, নিরোগা কবুতর, ওই সমস্ত কবুতরের পালক ছেঁড়ার চেষ্টা করবেন। আর যে কবুতরগুলো মানসম্মত হয়, যে কবুতরগুলা ময়লা লাগানো, বিষটা লাগানো, জরাকীর্ণ, অসুস্থ, ভুলেও ওই সমস্ত কবুতরের পালক ওই সিস্টেমে ছিঁড়তে যাবেন না। তো ঠিক আছে বন্ধুরা, বিশেষ কায়দাটি আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখুন কোন পদ্ধতিতে আমরা ওই পালকটা ছিঁড়তে যাচ্ছি। তো বন্ধুরা, আপনারা দেখুন, খুব মনোযোগ সহকারে ভিডিওটি ফলো করবেন কোন কায়দায় আমি কবুতরের পালকটা ছিঁড়তে যাচ্ছি। ঠিক এইভাবে আপনারা অ্যাপ্লাই করবেন। এতে উপকার কি, কবুতরের পালক একদিনে একসাথে দুইটা পালক, ডানার পালক উঠিয়ে নিলেও কবুতরের বিন্দুমাত্র কবুতর টের পাবে না, কবুতর বুঝতেই পারবে না যে ওর শরীর থেকে দুইটা পালক বা একটা পালক অপসারণ করা হয়েছে। ছোটো পালকের ক্ষেত্রে তেমন কোনো নির্দেশনা নেই, এটা হলো বড় পালকের ক্ষেত্রে নির্দেশনা। যদি ডানার পালক ছিঁড়তে হয় অথবা লেজের পালক ছিঁড়তে হয়, এই ক্ষেত্রে এই পন্থা অবলম্বন করা হয়। আর যদি ছোট ছোট কোনো পালক ছিঁড়তে হয় কোনো কারণবশত, কোনো প্রয়োজনে, তাহলে কিন্তু এই সিস্টেম অবলম্বন করার কোনো প্রয়োজন নেই। আর ছোটো পালক আমাদের ছিঁড়তে হয়ও না, এমন কোনো কারণ পড়ে না যে ছোটো পালক ছিঁড়া লাগে। একমাত্র রানী ক্ষেত্রে ভ্যাকসিন করার ক্ষেত্রে যদি রানী ভ্যাকসিন করা হয় তো সামান্য পালক অপসারণ করতে হয়, এতে কোনো বিধিনিষেধ নাই। আর এর আগেই বলে নিচ্ছি, এটা আমার আবিষ্কৃত নয়, এটা কবুতর নিয়ে যারা গবেষণা করে, তারা কবুতরের উপরে বিভিন্ন বিভিন্ন কি অ্যাপ্লাই করে, তাদের দেওয়া এই টিপস আমি দেখেছি, জেনেছি, আপনাদের মাধ্যমে আপনাদেরকে আমি ইউটিউবের মাধ্যমে জানানোর চেষ্টা করছি। যদি বিষয়টা ভালো লাগে অবশ্যই অবশ্যই কবুতর প্রেমীদের কাছে শেয়ার করবেন, তারাও যেন জিনিসটা দেখে এবং শিখতে পারে আর দেখতে পারে। তো ঠিক আছে বন্ধুরা, দেখুন কোন কায়দা অবলম্বন করে আমরা কবুতরের পালকটা ছিঁড়তে যাচ্ছি। আপনারা নিশ্চয়ই ফলো করছেন। আমরা মাথার পালকটা ছিঁড়তে পারবো, দুই নম্বর পালকটা ছিঁড়তে পারবো, তিন নম্বর পালকটা ছিঁড়তে পারবো, চার নম্বরটা ছিঁড়তে পারবো। আমরা যে পালকটা চাই ঠিক এই পালকটাই আমরা ছিঁড়তে পারবো। ধরেন আমরা এক ডেনার প্রথম ডানার মাথার পালকটা ছিঁড়বো, এক নম্বর পালকটা, আমরা কিভাবে ছিঁড়তে যাচ্ছি। কবুতর ধরার পদ্ধতি অবশ্যই আপনারা জানেন। আমি এর আগে কবুতর ধরার বিষয়ে একটা ভিডিও আপনাদের সামনে আপলোড করেছি। আমি আজও বলতে আজও বলতেছি, এই যে দুইটা পা আছে, দুইটা পাতে আমরা দুইটা আঙ্গুল দিয়ে একদম এইভাবে ধরবো, তারপর লেজটা নিয়ে আর একটা ডানা নিয়ে ঠিক এভাবে ধরবো। ধরার ক্ষেত্রে দুই ডানা নিয়ে ধরতে হয়, কিন্তু আমরা যেহেতু পালক ছেড়তে যাচ্ছি এই ক্ষেত্রে আমরা একটা ডানা লেজ সহ পা সহ আমরা আঁকড়ে ধরে রাখবো, আর একটা ডানাকে আমরা ঠিক এভাবে ইমোশনে রাখবো। তো এই ডানার পালক ছিঁড়তে যদি যাই আমরা অন্য কায়দা অবলম্বন করতে হবে, আমরা ছিঁড়তে হবে আমাদেরকে এই এই সাইড দিয়ে ছিঁড়লে আমরা ছিঁড়তে হবে এই ডানার পালক, ঠিক এভাবে। কবুতরটাকে ধরলাম, মুষ্টিবদ্ধ করে রাখলাম, ডানাটা হাতে নিলাম, একদম ডানাটা হাতে নিলাম। প্রথম পালকটা এটা থেকে ছিঁড়ব। প্রথম পালকটা আমরা সিলেকশন করলাম, নজর প্রথম পালকটায়। প্রথম পালকটা ঠিক মুখ বরাবর আমরা ঢুকিয়ে দেব দুই তিন আঙ্গুল, দুইটা দাঁতের মাথা দিয়ে পালকের যে শক্ত অংশটা আছে ওই অংশটাকে আমরা আঁকড়ে ধরবো ঠিক এভাবে। নিশ্চয়ই দেখেছেন বিষয়টা, ঠিক এভাবে আমরা আঁকড়ে ধরব। ধরে আমরা এই তিন আঙ্গুলের মাথা দিয়ে পালকের যে গুড়ির অংশটা আছে, গোড়ার অংশটা, এই অংশটা আমরা ধরব ঠিক এভাবে। আর ছেঁড়ার সময় আমি আগে ছিঁড়ি, তারপর আপনাকে দেখাবো ছেঁড়ার সময় কি করতে হয়। দেখেন, ফলো করেন, তিন আঙ্গুল দিয়ে ধরলাম বা চার আঙ্গুল দিয়ে ধরলাম, এই এই আঙ্গুলটা দিয়ে নিচ দিকে ধরলাম, তিন আঙ্গুল উপরে দুই আঙ্গুল নিচে, ঠিক এইভাবে যখন ছিঁড়ব আমরা, ভুল হয়ে গেছে, অপসারণ হয়ে গেল। ঠিক এভাবেই মাথার পালকটা আমরা ছিঁড়ে নিলাম। আরও ভালো করে বোঝার জন্য আপনাদেরকে দেখাইতেছি, আমরা তো এই ডানার পালকটা আমরা অলরেডি ছিঁড়ে নিয়েছি। এবার যখন আমরা দ্বিতীয় ডানার পালকটা আমরা ছিঁড়তে যাব, তখন আমাদেরকে আবার ঘুরে দাঁড়াতে হবে। কবুতরটাকে ঠিক এই এই এইভাবে বাম হাত দিয়ে আগে ধরা ছিল, এখন ডান হাত দিয়ে এই দুইটা আঙ্গুল দিয়ে আমাদেরকে ধরতে হবে, আর এই ডানাটাকে ছেড়ে দিতে হবে।
যে ডানার পালকটা ছেঁড়া হয়েছে ওই ডানার পালকটা আবার হাতে নিতে হবে, আর যে ডানার পালকটা ছেঁড়া হয় নাই এই ডানাটা হাতে আবার নেব। এখন আমরা এক নম্বর পালকটা না ছিঁড়ে আমরা দুই নম্বর পালকটা ছিঁড়তে যাব। তো দেখেন আমরা কিভাবে খুব মনোযোগ সহকারে ফলো করেন। ফলো করার কারণ বলতেছি, আপনারা দেখে যদি কোনো কিছু শিখতে পারেন এতে আমি নিজেকে ধন্য মনে করব। আর আমার একটা টিপস শিখাইতে, একটা ভিডিও করতে আমারও কিন্তু ভীষণ কষ্ট হয়। যদি আপনারা ভিডিওটা দেখলেন শিখলেন না, তাহলে ভিডিও করাটা আমার কোনো কাজেই আসলো না। তো ঠিক আছে বন্ধুরা, দেখুন দুই নম্বর পালকটা আমরা সিলেক্ট করলাম, তিন চার আঙ্গুল বা তিন আঙ্গুল আমরা মুখে ঢুকিয়ে নিলাম, ঠিক তিন আঙ্গুল। আর এই যে এই আঙ্গুলটা ভিতরে নিলাম, এই আঙ্গুলটা ভিতরে নিলাম, তিন আঙ্গুল দিয়ে পালকের গুঁড়িটাকে খুব শক্ত করে ধরলাম। আপনারা ফলো করছেন কিনা আমি জানি না, কবুতরটা কিন্তু বুঝতেই পারে নাই যে একটা পালক কবুতরের দু দুটা পালক কবুতরের উপর থেকে অপসারণ করেছি আমরা। কবুতর বিন্দুমাত্র বুঝতে পারে নাই, কোনো ছটফটানিও কবুতরের নাই, কবুতরে একদম রিল্যাক্স মোডে আছে, বুঝতেই পারে নাই কবুতর যে তার দুইটা ডানা থেকে দুইটা পালক আমরা অপসারণ করেছি। আর ও হ্যাঁ, একদিনে দুইটা পালকের উপরে আপনারা ভুলেও ছিটতে যাবেন না। আর সঙ্গে সঙ্গেই মুখটা আবার ধুয়ে নেবেন, এটাও বলে দিলাম।
নম্বর পালকটাকে আমরা সিলেক্ট করব, দুই নম্বর পালকটা আমরা আলাদা করব। এইভাবে ঠিক এভাবে আপনারা ফলো করবেন, ঠিক এভাবে মুখে নেব, এভাবে মুখে নেব, ঠিক এভাবে ধরে রাখবো, দেখতে পারতেছেন নিশ্চয়ই। ঠিক এভাবে একদম কবুতরটাকে মুখ নাড়ানো যাবে না, কবুতরটাকে আমরা মুখটা জায়গাতে রইল, মাথাটা একদম যে জায়গায় আছে এই জায়গায় থাকবে। আর পালক কবুতরটাকে আমরা দুই হাত দিয়ে টান দিয়ে দূরে সরে নেব, এতে কবুতর বিন্দুমাত্র আঘাত পাবে না। এটা আমার কথা নয়, বৈজ্ঞানিক স্বীকৃত কথা। যারা কবুতর নিয়ে গবেষণা করছে তারাই এটা বের করেছে। আপনাদেরকে আবার আমি দেখাইতেছি, আমরা কিন্তু এই ডানার একটা পালক কিন্তু আমরা অলরেডি ছিঁড়ে নিয়েছি। এখন আমরা এই ডানার পালকটা ছিঁড়ব। এর আগে বন্ধুরা আর একটা কথা আমার বলতে ভুলে গেছিলাম, ওই কবুতরের পালকে মুখে দেওয়া যাবে যেই কবুতরটা একদম পরিষ্কার, কোনো ধরনের নোংরা নয়, কোনো ধরনের জার্ম নেই, এরকম একটা স্বচ্ছ ভালো সুস্বাস্থ্য কবুতর আমরা একদম মুখে দিতে পারবো পালকগুলা, নয়তোবা মুখে দেওয়া একদম ঠিক হবে না। যে কবুতরের পালকে বিষটা লেগে থাকে, কবুতর জরাকীর্ণ, কবুতর রোগা সুগা, এইরকম ধরনের কবুতরের পালক ছিঁড়তে আমি বলি নাই। আমি বলছি সুস্থ সবল ভালো মানের কবুতর, যে কবুতরের পালক ছিঁড়তে গিয়ে একটা বিধিনিষেধ ফলো করতে হয়। জাস্ট আমি ভালো কবুতরের ক্ষেত্রে ওই পালক ছেঁড়ার নিয়মটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ঠিক আছে, আবার এখান থেকে আমরা দশ দশকের পালকটা কিন্তু আমরা ছিঁড়ব না, দুই নম্বর পালকটা আমরা সিলেক্ট করলাম। বিশেষ পন্থা অবলম্বন, একদম গুড়ির দিকে আমরা আঙ্গুল দিয়ে ধরলাম, দেখতে পাচ্ছেন চিন চিন আঙ্গুলের মতো আমরা ভিতরে নিয়ে নিচ্ছি। পালকের যে খাটের যে শক্ত জায়গাটা সেটা একদম দাঁতের গোড়ায় আমরা লাগাবো। দুই দাঁতের মাঝখানে কিন্তু একদম পালকের যে শক্ত অংশটা, এই অংশটা থাকবে। একদম আমরা পালকের গুঁড়িতে তিনটা আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরছি, এই যে একদম এভাবে দেখতে পাচ্ছেন কবুতর কিন্তু একদম কোনো আঘাত পায় নাই। এই যে দেখেন কবুতর বুঝতেই পারে নাই কবুতরের পালকটা আমরা ছিঁড়ে নিয়েছি, অথচ আমরা কিন্তু কবুতর থেকে দুইটা পালক আমরা অপসারণ করে ফেলেছি।
Thanks for watching. A like would be appreciated. And don't forget to subscribe.